ইফতার সামনে রেখে নিয়ম মেনে মাত্র পাঁচ মিনিটে এই আমলটি যদি করতে পারেন স্বয়ং আল্লাহ তালা বলেছেন বান্দা যা চাইবে আল্লাহ তালা তাই দিয়ে বান্দাকে সন্তুষ্ট করবেন ইনশা আজিজ আপনি যখন সারাদিন অবুক্ত থেকে রোজা রাখে ইফতারের মাধ্যমে আপনি যখন আপনার রোজাটাকে পরিপূর্ণ করবেন ঠিক এর আগ মুহূর্তে ইফতার সামনে রেখে মাত্র পাঁচ মিনিট লাগবে এর বেশিও লাগবে না এই পাঁচ মিনিটে যদি আপনি আমুলটি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ আমি আমাজারুল ইসলাম কনফিডেন্সের সাথে বলতে পারি আপনি তখন আল্লাহ তাল কাছে যা চাইবেন তা দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবেন এর সা কয়টা কথা বলবো যে এটা চান ওইটা চান কিচ্ছু না মোট কথা এক কথায় অল এভরিথিং আপনি যা চাইবেন

ফرحত عندنا فطر هي وفرحه عند لقاء ربه এজন্য রোজাদার বান্দার জন্য দুইটা আনন্দের বিষয় এক হচ্ছে সে যখন ইফতার সামনে রেখে যখন ইফতার মুহূর্ত করার সময় যখন ইফতার সামনে রেখে তার দোয়াগুলো কবুল করে নেয় ওইটা আরেকটা হচ্ছে আন্দা لقاء ربي আরেকটা হচ্ছে যে সে যখন তার প্রভু সাথে সাক্ষাৎ করে এজন্য মনে রাখবেন আপনি যখন ইফতার সামনে রেখে সামনে রেখে আপনি যখন বসে রইলেন ইফতার করছেন না ওই সময়টা আল্লাহ তাআলার কাছে এতটা দামি যেটা অপরেক বর্ণনা এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি

এই জন্য ইফতার সামনে আসে ইফতারকে সামনে রেখে আপনি কয়েকবার ইস্তেকফার করবেন যদি সময় থাকে তাহলে একশোবার ইস্তেক ফার পরবেন একশোবার দুরুশ্বরী পড়বেন তারপর দুই হাত তুলে ইফতার সামনে নিয়ে আল্লাহ তালার কাছে কায় দোয়া করবেন মনে রাখবেন ওই মোনাজাতের ভেতরে যদি দুরুজ শরীফ থাকে নবীজি সাল্লা আলি সাল্লামের প্রতি তাহলে ওই দোয়াটা আল্লাহ তালা কখনো ফিরিয়ে দিবেন না ইনশা আল্লাহ কি চাইবেন আল্লাহ তাল্লাহ কাছে ক্ষমাপ্রাপ্তির জন্য চাওয়ার আছে চান আল্লাহ তালা উস্তুজিব কবুল করে নেবেন ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে চাওয়া আছে চান উস্তুজিব আল্লাহ তালা কবুল করে নেবেন পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তালার কাছে চাওয়া আছে আল্লাহ তালার কাছে ইফতার সামনে রেখে ইস্তেকফার শরীফের মাধ্যমে আল্লাহ তালার কাছে দোয়া করেন মস্তুজিব কবুল হয়ে যাবে একেবারে লিখিত বলে দিচ্ছি যে আল্লাহ তালা কবুল করে নেবেন মুস্তজাবুদ্দা আওয়ার মতো ইফতার করে ফেলছেন একেবারে সারির আগ মুহূর্তে দেখবেন দোয়াগুলো কবুল হয়ে গেছে যা চাইছেন তা দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ যদি এটা আপনার জন্য কর হয় কারণ আল্লাহ তালা দোয়া কবুল করার ক্ষেত্রে আল্লাহ তালার রোলস হচ্ছে বান্দার জন্য যদি এটা কল্যাণকর হয় তাহলে আল্লাহ তালা বান্দার দোয়াটা কবুল করে সাথে সাথে তাকে দিয়ে দেন আর যদি অকল্যাণকর হয় তাহলে বান্দার জন্য যখন যেটা কল্যাণকর সেটা তার দোরগোড়ায় গোড়ায় আল্লাহ তালা পৌঁছে যান এই জন্য হতাশ হওয়ার কোনো কিছু নেই আপসেট হওয়ার কোনো কিছু নেই দোয়া কবুল যদি নাও হয় তার মানে এই নয় যে আপনার দোয়াটা কবুল হয় নাই আপনার দোয়াটা অবশ্যই কবুল হয়েছে তখন তবে যখন আপনার জন্য সেটা কল্যাণ কর সেটা আপনার দোর আল্লাহ তালা পৌঁছায় দেবেন এজন্য রামাদান মাসে ইফতার সামনে রেখে আপনি যদি সামান্য কিছু সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগতে পারে এই পাঁচ মিনিটে এই আমলটি যদি নিয়ম মেনে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ স্বয়ং আল্লাহ তালার ঘোষণা বান্দা তখন আল্লাহ তালা কাছে যা চায় তা দিয়ে আল্লাহ তালা সন্তুষ্ট রাখে কারণ রোজাদারের কোনো দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেয় না গুলির বুলেট মিস হয়ে যেতে পারে কিন্তু রোজাদারের কোনো দোয়া আল্লাহ তালা মিস কবুল করতে করতে মিস করে না এটা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে সুবহানাল্লাহ বেহাম দিয়ে জন্য যা চাওয়ার আছে যত পেরেশানির কথা আছে এগুলাই তো আমি নাম বলে বলে মেনশন করে বলতে পারবো না কিন্তু আপনার ভেতরে কি আছে কি জ্বালা যন্ত্রণা আছে ইট উইল বার্ন ইউর সেলফ ইনসাইড আপনার ভেতরটারে কোনটা জ্বালায় পড়ায় সারকার করে দিচ্ছে এটা আমি ছাড়া এটা আপনি ছাড়া আমি ভালো করে বুঝতে পারব না এই জন্য আপনি আপনার যে দোয়াগুলো আছে যে আকাঙ্ক্ষা আছে যে কামনাগুলো গুলো আছে এগুলো আল্লাহ তালা কাছে পেশ করেন রোজা অবস্থায় দেখবেন আল্লাহ তালা কবুল করে দিয়েছে কারণ রোজাদারের কোনো দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেয় না